দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অনুষ্ঠিত প্রাইমারি গেমসে হাই জাম্প ইভেন্টে আবারও জেলা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল গোঘাট থানার অন্তর্গত শ্যামবাজার পঞ্চায়েতের সাওড়াগেরিয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী ত্রিসা মুর্মু। জেলা স্তরে এই সাফল্যের পর আগামী দিনে রাজ্য চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে সে রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নিতে চলেছে। রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণের আগে তৃষাকে শুভেচ্ছা ও উৎসাহ জানাতে বিদ্যালয়ে উপস্থিত হন গোঘাট দুই নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, একাধিক সমাজকর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী ও শিক্ষা বন্ধুরা। উল্লেখযোগ্য যে গত বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রাইমারি গেমসে ত্রিসা মুর্মু হাই জাম্প বিভাগে রাজ্য চ্যাম্পিয়ন হয়ে রাজ্যের নাম উজ্জ্বল করেছিল। সেই ধারাবাহিক সাফল্য বজায় রেখে এবারও রাজ্য চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এগিয়ে চলেছে সে। ত্রিসা মুর্মুর এই সাফল্যে বিদ্যালয়, গ্রাম ও গোঘাট ব্লক গর্বিত। তার আগামী দিনের সাফল্যের জন্য সকলের পক্ষ থেকে রইল উষ্ণ শুভেচ্ছা ও অভিনন্দন। গোঘাটের শ্যামবাজার থেকে সুভাষ হেমব্রমের সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.
দু হাজার পঁচিশের প্রথমের দিকে রাজ্য চ্যাম্পিয়ন, হাই জাম্পে রাজ্য চ্যাম্পিয়ন সাউরাগেড়িয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের ত্রিসা মুর্মু। আবারও প্রাইমারি গেমস চলছিল বা এখনো চলছে। এই দু হাজার পঁচিশের শেষ দিকে দাঁড়িয়ে গতকালই খেলা শেষ হয়েছে জেলার খেলা, আর সেই জেলার খেলাতে আবারও জেলা চ্যাম্পিয়ন হয়ে সবার মুখ উজ্জ্বল করেছে আমাদের সেই সাউরাগেড়িয়ার ত্রিসা মুর্মু, এবং আগামী কাল খেলতে যাচ্ছে রাজ্য পর্যায়ে খেলতে। আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন থাকবে আবারও সেই রাজ্য চ্যাম্পিয়নের লক্ষ্যে। এখন এসে পৌঁছেছে গোঘাট দু নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত মহাশয়, এবং জুটেছেন সে এলাকার যে বিশিষ্ট মানুষজনেরা এবং এই স্কুলেরই প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী সবাই তাকে শুভেচ্ছা জানাচ্ছে। এবং আমরা শুনে নেব যে এই তৃষাকে ঠিক কি বলবেন, কিভাবে শুভেচ্ছা দেবেন আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস বাবু। নমস্কার, ক্রাইম প্রেস বেঙ্গলে। তো আবারও জেলা চ্যাম্পিয়ন ত্রিসা মুর্মু, কি চোখে দেখছেন?
দেখুন, এটা তো আগেও আমি বলেছি যখন আমাদের ব্লক লেভেলে খেলা হয়েছে যে বা অঞ্চলে যে স্পোর্টসগুলো যখন হয়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। কারণ শুধুমাত্র একটা শ্যামবাজার অঞ্চলে একটা আদিবাসী যে গ্রাম, সেখান থেকে উঠে আসা শুধুমাত্র সেই শ্যামবাজার অঞ্চল ছাড়াও আমাদের গোঘাট বিধানসভাকে রিপ্রেজেন্ট করছে, সঙ্গে আমাদের টোটাল হুগলি জেলাকে সে রিপ্রেজেন্ট করেছে উচ্চলম্ফনে প্রথম হয়ে। এর আগের বারেও আমরা দেখেছি ও রাজ্যে ফার্স্ট হয়েছে। তো এবারেও যে কালকে আমাদের গতকাল যে আমাদের ডিস্ট্রিক্টে খেলা হয়েছে সেখানেও ও প্রথম হয়েছে এবং পরবর্তীকালে ও সামনেই রাজ্যে আবার খেলতে যাচ্ছে। তো সেই জন্য আমার শুভকামনা রইল, সেইটাই শুভেচ্ছা আমি ওকে জানাতে এসেছি।
যে যাতে ও আবারও বিজয়ী হয়ে আসতে পারে এবং আসবেও। আমি যারা ট্রেনার বা আমাদের মাস্টারমশাইদের কাছ থেকে শুনলাম যে এর আগের বারে যে র্যাঙ্ক ও করেছিল হাই মানে উচ্চ লম্ফনে, এবারে তার মানে ডিস্ট্রিক্টেও সেটাকেও কভার করে ফেলেছে। তো
গত বছর হাই জাম্পে ছিল one point one four metre length, আর এবছর জেলাতে one point two five cross করে গেছে।
হ্যাঁ, একদম, এইটা প্রপারলি বলবো মাস্টারমশাইদের ক্রেডিট।
এবং সবটাই আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে মাস্টারমশাই রয়েছেন উনি ওনাকে ট্রেন্ড করছেন প্রথম থেকেই।
হ্যাঁ, একদম একদম, এটা প্রথম থেকে উনি ট্রেন্ড করেন এবং আমি দেখেছি খেলার মাঠে মানে পায়ের এক্সারসাইজ থেকে উনি একদম পায়ে হাত দিয়ে বাড়ির বাচ্চাকে যেমনভাবে আমাদের নিজস্ব সন্তানদের যেমনভাবে আমরা লালন পালন করি বা তাদের যেভাবে ট্রিটমেন্ট করি, সেভাবে উনি দেখেছি যে ওর মানে পায়ে ম্যাসাজ করে দিচ্ছে বা এক্সারসাইজ করিয়ে দিচ্ছে।
মানে এবারের যে চক্র খেলা সেখানে আপনি নিজে উপস্থিত ছিলেন এবং পরখ করেছেন খেলাটা।
আমি একদম প্রথম থেকে আমি চক্রের এবং হ্যাঁ একদম উপভোগ করেছি এবং চক্রের খেলা এবং আমি অঞ্চলের খেলাতেও উপস্থিত ছিলাম। আমি সবসময় পাশে ছিলাম। তো আমার ভালো লাগে যে শুধুমাত্র এটা ভীষণ গর্বের ব্যাপার যে আমি যে ব্লকের শিক্ষার কর্মাধ্যক্ষ পদে আসীন আছি সেই ব্লকে তৃষা মুর্মুর মতো একজন ছাত্র বা ছাত্রী আছে, এটা আমার কাছে ভীষণ গর্বের যে আমার পুরো বিধানসভাকে রিপ্রেজেন্ট করছে। ধন্যবাদ।
তো এতক্ষণ শুনছিলেন তৃষা মুর্মুকে শুভেচ্ছা জানাতে এসেছিলেন আমাদের গোঘাট দু নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত মহাশয়। আগামী দিনে শুভেচ্ছা রইল ক্রাইম প্রেস বেঙ্গলের পক্ষ থেকেও। আবারও রাজ্য চ্যাম্পিয়নের লক্ষ্যে তৃষা, গতকালের খেলায় জেলা চ্যাম্পিয়ন, আবারও সেই শেওড়াগেড়িয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের নাম আবারও স্বর্ণাক্ষরে।
যাই হোক, তৃষা এর সাফল্য আরও হোক, আরও উন্নতি হোক, রাজ্যের দিকে যাতে যায়, আমরা চেষ্টা আপ্রাণ চেষ্টা চালাচ্ছি এবং আমার সহশিক্ষক আশিসবাবু, পরেশবাবু ঐকান্তিক চেষ্টায় ওনার খেলার অনেক দিক এগিয়েছেন। এমনকি ছুটির দিনেও, এই সামনে বড়দিন ছুটি গেছে, ছুটির দিনেও উনি এসেছেন, সঙ্গে পরেশবাবু এসেছেন, দুজন মিলে যথেষ্ট ওনার ইয়ে করেছেন, খেলার ব্যাপারে এগিয়েছেন। আর আমি খুব একটা এবারে সময় দিতে পারিনি, কারণ আমার এসআইয়ের একটা ডিউটিতে চাপ ছিল। যাই হোক, আমার দুজন সহশিক্ষক অনেক চেষ্টা করেছেন, খেলার গতি বাড়িয়েছেন এবং ওনার হাই জাম্প গতকাল হুগলি জেলায় যে বলাগড়ে যে খেলাটা হয়েছে উনি প্রথম স্থান।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি আপনারই মেয়ে সমান তৃষাকে ট্রেন করে আজকে এই জায়গায় পৌঁছে দিচ্ছেন এবং আগামীকালে আবারও রাজ্য চ্যাম্পিয়নের লক্ষ্যে এগিয়ে যেতে তৃষা তৈরি। ঠিক কতটা প্রস্তুতি নিয়েছেন?
প্রস্তুতি বলতে দেখুন, আমাদের শুধু প্রচেষ্টা, বাকি ট্যালেন্ট তো ওর, আমরা ওকে শুধু সহযোগিতাটুকুই করতে পারি, আর কিছু নয়। বাকি কাজটা ওকেই করতে হবে। কিন্তু এই সহযোগিতার পিছনে যে প্রতিবন্ধকতাগুলো ছিল, গত বছর যেমন আমাদের কাছে কোনো কিছুই ছিল না, এখানে আমরা শতরঞ্জি বিছিয়ে ওকে প্র্যাকটিস করাতাম। আমাদের সবসময় একটা ভয় থাকতো যে কখন ওর চোট ফোট লেগে যায়। আর আমরা ও টুয়ে পড়লে কি হবে, আমরা চেষ্টা করেছি যারা এই গ্রামের সেভেন এইট নাইনে পড়ছে সেই সমস্ত ছেলেগুলোকে রিকোয়েস্ট করে ডেকে এনে তাদের সাথে প্র্যাকটিস করাতে, এবং ও তাদের সাথে টেক্কা দিয়ে এখানে এইটে পড়া ছেলে তাদের থেকেও ও এখানে আমাদের বেশি পারফরমেন্স করে দেখিয়েছে। তো আমরা সবসময় আশাবাদী যে তৃষা আগে আগে আরও আরও অনেক উন্নতির দিকে এগিয়ে যাবে এবং সেই ওর আগিয়ে যাওয়ার পথে আমরা যতটা সম্ভব ততটা সহযোগিতা করে চলব। গত বছর অনেক জায়গায় আমরা আবেদন জানিয়েছি, কিন্তু কোনো জায়গার থেকেই সেরকমভাবে হয়তো ওদের বাড়ির লোককে কিছু দিয়ে গেছে, স্কুলকে কোনো কিছু দেয় না। কিন্তু প্র্যাকটিসটা তো আমরা স্কুলেতেই করাই। লাস্ট অফ অল আমরা আমাদের চক্রের মাস্টারমশাইদেরকে রিকোয়েস্ট জানাই, সকলের সহযোগিতায় আমরা আট হাজার টাকা দিয়ে দুটো গদি এবং স্ট্যান্ড তৈরি করিয়ে একটা একটা বারও নিয়ে এসেছিলাম, বারটা ভেঙে গেছে। ওই কম পয়সার বার টিকবে না বুঝতে পারছি। এই হাই জাম্পের যে বার তারই দাম সাড়ে তিন হাজার টাকা। সেই সেইটা কিনার
তো তাহলে আজকে রাজ্য সরকার বা গোঘাট দু নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে আপনার স্কুলকে একটু হলেও তো সাহায্য পেয়েছেন, এই তৃষার মতো আরো কতজনকে তৈরি করার মতো।
আমাদের তো প্রচেষ্টা থাকবে যে আরও যেসব ওকে যারা দেখছে তারাও যাতে ওর মতো হওয়ার চেষ্টা করে। আমরা সবসময় তাদেরকে বলি যে দেখো, তৃষারও দুটো হাত, দুটো পা, দুটো ইয়ে, তোমরা তার সাথেই রয়েছো, তার সাথেই খেলা করছো, তার সাথেই পড়াশোনা করছো, তোমরাও আগিয়ে এসো যাতে আগামী দিনে তৃষার মতো আরও তোমরা অনেকেই তৈরি হয়ে যেতে পারো। সেই লক্ষ্যে আমরা এখন আগিয়ে চলেছি। এরপর আমাদের তো চেষ্টা থাকবে, বাকি তো উপরওয়ালার ইচ্ছা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।